ঘুরে বেড়াইলেন বনে বনে, লয়ে একখান ভগ্নতরী পার করিলেন যত গোপের নারী। তাই বলছি রে মন পাখি, সময় থাকতে স্মরণ কর সেই কমলাক্ষী। তোর বীজ যদি ভবধ্বনি রে, আমার এই দেহ জমি নাগরাজ খাস করেছে যমরাজ। যেদিন শিওরে বসবে যম, সেদিন গলা করবে ঘর ঘর, আপন ব্যক্তি সবাই পর। তাই বলছি রে মন পাখি, বলাই দাদার ভাইকে স্মরণ কর। তাই দ্বিজ কৃষ্ণচন্দ্র নরপতি আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা। কি হয়েছে রে? কি জানি মা কেমন হয়, অন্তরেতে লাগে ভয়। একমাত্র গুরু হরিসাধনের যুগল চরণে ভরসা।
ভরসা।
একবার আমার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌর প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
তারা না না তারি রে নানা, তারা না না তারি রে নানা, তারা না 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 না, তারা না না তারি রে নানা, তারা না না না, তারা না না তারি রে নানা, তারা না না না, তারা না না তারি রে নানা, তারা না না তারি রে নানা, তারা না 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 না, তারা না না তারি রে নানা, তারা না না না, তারা না না তারি রে নানা, তারা না না না।
আ আ আ ও আমার জননী জন্ম ভূমি গো, আমি জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
মা গো মা, মা গো আমার মা, ও আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়ে বাংলা মায়ের কোলে।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে। না, যেদিন আমরা ঊর্ধ্বপদে হেডমন্ডি মাতৃগর্ভের মধ্যে এখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যে এখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মর্তে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহা তত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ, মানুষ মরে কবার না। আমরা নিত্য নিত্য প্রত্যেকটা দিন দেখবেন প্রতিদিন তিনবার করে মরে পড়ে থাকি, থাকি না? কখন? একবার ঘুমে, একবার জমে, আর একবার কামে, নাকি বলছেন? প্রতিটা মানুষ হিন্দু হোক, মুসলমান হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, এইখানটা বসুন কাকা, মনিটরটা আড়াল করলে হবে না। এই যে আমি কি বলছি আমি শুনতে পাবো না। ও কাকা, কথা কানে ঢুকছে না, এইখানে বসুন, এই তো মেলা জায়গা আছে, এত ফাঁকা পড়ে রয়েছে তবু বসছে না, যেখানে জ্ঞানদাম সাইডে বসছে গরমের দিনে। তো যাই হোক, সেই জন্যে আমি মায়ের কাছে বললাম, মা তাহলে তোমার সাধন ভজন করব। বাংলায় ভজন লিখতে গেলে দেখবেন তিনটে অক্ষর বসাইতে হয় বাবা, নাকি গো? একটা ভ, একটা বর্গীজ, আর একটা দন্তান্ন। কেন না ভ করে ভক্তি ভরিয়ে বর্গীজয়ে জন্মস্থলে, আর দন্তানে নৃত্য করে যেজন, তাদের দ্বারাই হয় সাধন ভজন, নাকি বলছেন? কিন্তু আমরা কলিযুগের মানুষ, আমরা ভজন করার আগেই ভোজন করে বসে থাকছি নাকি বাবা, তাই তো? না, আমাদের দ্বারাই কিন্তু আর ভজনও হয় না আর সাধনও হয় না, হয় তাহলে কি হয় না ভোজন হচ্ছে, না কি বলছেন? তাহলে সেই জন্য এই মর্তের মধ্যেখানে সেই যে আমাদের মনসা মা আছে, দেখবেন মনসা মা, একে মা মনসা মাতা সবাই বলছে, বললাম মনসা মায়ের পুজো হয়েছে। বলে কি পূজা গো? বলে মনসা পূজা। বলে এটা কি? বলে কালী পূজা। বলে এটা কি দুর্গা পূজা? বলে এটা কি অন্নপূর্ণা পূজা? আসলে এক একটা সব নিয়ম আছে, নাকি বলছেন? সেই জন্যে এই মায়ের কাছে দিয়ে আসার কথা কিন্তু আমি ভুলে গেলাম।
বেশ বেশ।
কেন না কলিযুগের মানুষের এখন দুটো জিনিস, এক হচ্ছে জনিগত মন আর অন্নগত প্রাণ, নাকি বলছেন? এই নিয়ে মানুষ কিন্তু বেঁচে আছে বাবা। কথাটা হয়তো শুনতে খারাপ হলেও কিন্তু এই কথাটা কিন্তু সত্য। তাই তো মহাজন বললেন, জীব জগৎ এলো চামড়া ফেঁসে, এরা বড় হলেও চামড়া চুষে, আর শেষের দিনে মরছে চামড়া ঘষে ঘষে, নাকি বলছেন? হ্যাঁ, এই তিনটে ছাড়া কিন্তু কলিযুগের মানুষের কোনো কাজ নাই আছে, এছাড়া কিন্তু সাধনও হচ্ছে না, ভজনও হচ্ছে না। তাই সাধন ভজন করার জন্য একার দ্বারাই হবে না, একা কখনো হবে না, হয়।
নায়কের একটা নায়িকা দরকার, নায়িকার একটা নায়ক দরকার। কথায় কি বলেছে, ঘরে বাইরে এক মন, তবে হয় কৃষ্ণ দর্শন। তাহলে এই 84 লক্ষ জনই ভ্রমণ করে মানব জন্ম পেয়ে এই মানব জন্মটা কিন্তু আমরা কাজে লাগাইতে পারলাম না। নানুরের চণ্ডীদাস বললেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। আর কলিতে কি বলছে, শোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলিযুগেতে নাই। আছে? হ্যাঁ, যার মান আর হুঁশ নাই তাকে মানুষ বলবে না। সেই জন্য বলছি, আমার জননী জন্মভূমি গো, জনম নেয়া বাংলা মাতর কোলে। আমার এক জনমে মিটল না সাত। আমার কমিটি দাদাদেরকে বলবো, যদি একটা ট্যান ফ্যান থাকে তো দেবেন। হ্যাঁ, এখানে প্রচণ্ড গরম করছে, বুঝতে পারছেন? যদি সম্ভব হয় দেবেন, আর না হলে দিতে হবে না, যদি থাকে বাড়তি মাল, বুঝতে পারছেন? আমার এক জনমে মিটল না সাত, আমার এক জনমে মিটল না সাত। আসতে বাকি কয়টা দিন গেল চলে।
ওরে পাখি কয়টা দিন আহে, ওরে পাখি কয়টা দিন ওরে গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
আমার মনে ছিল, আমার মনে ছিল বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধব বাসা।
ওই আমার মনে ছিল, ওই আমার মনে ছিল বড় আশা, ওই আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই যে কুমতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
এমন কুপথেতে চলে রে, কুপথেতে চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
জন্ম নিয়া বাংলা মাতর কোলে। আমাদের এই বীরভূম জেলাতে দেখবেন বলেছিলেন একজন, কে বলুন দেখিনি না, রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা কলিযুগের মধ্যেখানে একা আসি একা যাই, একা ছাড়া যাওয়ার উপায় নাই। তিনি কি বললেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
তাহলে যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো কোথায়? এই পথের মধ্যেখানে পথ চলতে গেলে একলাই যেতে হবে নাকি বাবা? হ্যাঁ, এই 84 লক্ষ জন্ম পেয়ে আমরা কাজে লাগাইতে পারছি না। তাহলে মানব জন্মটা বড় দুর্লভ জন্ম। তাহলে এই জগতের মধ্যেখানে যিনি গানটা লিখেছিলেন তিনি আর আমাদের মধ্যেখানে বেঁচে নাই। তিনি কি বললেন? অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি। এ কি হবে ভাই?
Committee committee committee
video করবা ভালো। অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনে, ওই অধম হরি সাধনে এই মিনতি, যেন সুমতি নারীর হয়ে মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, ওরে কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার অষ্ট পাশের বাঁধন খুলে।
ওরে অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন গো, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
তাই মাগো আমার ডাকা গেল না।
হায় হায় মরি মরি আমার ডাকা গেল না। আয় হায়
আমার মানব জনম বৃথাই গেল
ও মায় আমার ডাকা গেল না,
আমার কানতে কানতে জনম গেল,
ও মায় আমার ডাকা গেল না,
আমার পশু জনম ছিলই ভালো,
ও মায় আমার ডাকা গেল না,
কেন মানব জনম দিলে দয়াল।
ও মায় আমার ডাকা গেল না,
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মায় আমার ডাকা গেল না,
আমার সেদিন বলো আরে কবে হবে,
ও মায় আমার ডাকা গেল না,
আমার সঙ্গের সাথী সেদিন কেউ না রবে।
ও মায় আমার ডাকা গেল না,
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মায় আমার ডাকা গেল না,
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
ও মায় আমার ডাকা গেল না,
একবার হরি বল হরি বল হরি বল বলে।
আমার ডাকা গেল না।
তবে আমায় যখন পাঠাইলে মা,
দিরে না দিরে না দিরে না না, আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা,
মাগো এ ভব বাজার, বাজার বড় মজার বাজার,
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা,
আমি দেখলাম নয়ন মেলে।
আরে ও দিরানা দাইরি রানা দাইরে দিরানা।
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে 3.5 কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তিরিবর্গা জানলা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, আমার বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি আমার নিজ দখল নাই। তিন অংশর দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে উলোয়া,
আর কেসে আবাদ করা গেল না,
তাই আবাদ করা গেল না। আমার আবাদ করিলে ফল তো সোনা,
আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞানই অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আহা মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল না আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই,
মা বারা ভাতে তুলে দিল ছাই মা।
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতেই অন্ন খেতে পাই না।
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
এই থাকতে অন্ন খেতে পাই না।
আপনারা জানেন বাবা, কবি গান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয় না? কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা, কেউ কেউ ভগবানের বন্দনা। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, তো করে না? তলাটা কেন না? পাকা বাড়ি তৈরি করতে গেলে ভিত তৈরি করতে হয়, কেউ 10 ইঞ্চি, কেউ 20, কেউ 30, একটা করে গার্ডনি দেয় দেখবেন, তাই না? তবে কিন্তু দিয়াল বা পাঁচিল কংক্রিট হয়, তবে কিন্তু ভালো হবে, নাহলে হবে না, নাকি বলছেন? তবে গোড়াটা শক্ত হবে। তেমনি চিরপ্রথা অনুযায়ী কবি গান গাইতে গেলে একটুখানি আমাদের বন্দনা গান করতে হবে। বলুন এবার কোন বিষয়ে হবে কবি গান?
দিরে না দিরে না দিরে না না আনি ও দিরা না দাইরি না দাইরে দিরা না।
আমার জানেন মহাজ্ঞানী, ওরে সেই দিকেতে যাবে চলা।
আরে ও দিরা না দাইরি না দাইরে দিরা না।
আমার জানেন মহাজ্ঞানী,
আরে ও দিরা না দাইরি না দাইরে দিরা না।
আমাদেরও কবি গানে হয় নানা পালা, যাহার যেমন থাকে জানা করে আলোচনা। না দেখুন, আমার কমিটি দাদারা ভাইয়েরা সবাই আছে, সবার নাম তো আমার জানা নাই নাকি বলছেন? আমার পাল্লাদার একটু সকালে করে এসেছে, আমি একটু দূরে ছিলাম, আমি একটু দেরিতে এসেছি। আসার সঙ্গে সঙ্গে তাল মিরি শরবত, মোষের দুধের চা, 4 বান্ডিল বিড়ি, 2 প্যাকেট সিগারেট, গরম মুড়ি, বুঝতে পারছেন? আবার আখের গুড় দিয়ে মুড়ি দিয়েছে, বুঝতে পারছেন? বোঁদে, তারপরে মনে করুন চপ, সিঙ্গারা, তারপরে শশা, কত সুন্দর সুন্দর মুড়ি দিয়েছে, বুঝতে পারছেন? দুটো দলকে এক জায়গাতে খাইয়েছে, কিন্তু বাসা ঘরটা আলাদা দিয়ে দিয়েছে, নাকি বলছেন? এই আপনাদেরও ভাগ্য ভালো আর আমাদেরও কপাল ভালো দাদা, বুঝতে পারছেন? মেয়ে ছেলে মেলা আছে, কিন্তু এই যে 20,000 টাকা দিয়ে জোড়া মেয়ে ছেলে আনা চারটিখানি ব্যাপার নয়, নাকি বলছেন? একটা বেটা ছেলে একটা মেয়ে ছেলে কবি গান হয়, কিন্তু দুটো মেয়ে ছেলে পাওয়া যাবে না।
এই দুটো মেয়ে ছেলে পাওয়া যাবে না,
ওরে বড় ভাগ্যবান আজকে বলো না,
দুটো মেয়ে ছেলে পাওয়া যাবে না।
তাহলে এক জায়গার মুড়ি একই বস্তাতে পড়া ছিল, আমরা খেয়েছি। একই ক্যানলি চা মনে করুন আমাদেরকে দিয়েছে, আমরা খেয়েছি। দুটো দল, একদিকে মধুমিতার দল, একদিকে অম্বিকার দল, নাকি বলছেন? তাহলে এই দলে দলে লড়াই তো হবে না, আজ বিষয় দিতে হবে। বলুন এই কবি গানের বিষয়টা কি হবে?